এত ফজিলত রব্বুল আলামিন দিয়েছেন এই কোরআনের কারণে। এই কোরআন মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়, জাহান্নাম থেকে জান্নাতের দিকে নিয়ে যায়। এজন্য এই রমজানের এত দাম হয়েছে এই কোরআন নাজিল মাসের কারণে, কোরআনের কারণে। এই রমজান মাসে যদি কেউ একটা নফল ইবাদত করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাকে ফরজ ইবাদত করলে যে পরিমাণ সওয়াব তার আমলনামা দেওয়া হয়। সুবহানাল্লাহ। এই রমজানের একটা ফরজ করলে তাকে সত্তরটা ফরজ, এত ফজিলত দিয়েছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন এই রমজানে যারা এত ফজিলতপূর্ণ মাস হওয়ার পরে যারা এই যে আমাদের সমাজের মধ্যে মহামারী আকারে ধারণ করছে ফেতনা, তারাবির নামাজ নিয়ে, ভোররাত্রে জাগানো নিয়ে, তারপরে আপনার এই কোরআন তেলাওয়াত নিয়ে, যত আজে বাজে যত কথা তারা শুরু করছে। এখন দেখেন এই যে তারাবির নামাজটা আমাদের বিবেক থাকা দরকার। এই তারাবির নামাজ সে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার শাসন আমলে সেটা উনি বিশ রাকাতের প্রচলন করছেন এবং সাহাবীদেরকে একসাথ করে ইত্তেফাকুল সাহাবা, সাহাবায়ে কেরাম একমত হয়ে বিশ রাকাতের উপরে একমত ছিলেন এবং এটার উপরে তারা এজমা হয়ে সে থেকে অদ্যবধি পর্যন্ত হয়ে আসছে। এখন তারা নতুন করে আসা বারো রাকাত আট রাকাত এই সমস্ত ফেতনাবাজি শুরু করছে। আবার কিছু কিছু লোক আছে আলেম নামধারী, লেবাসে আলেম, রসুলের যুগও ছিলেন এরকম। আপনার আবু জাহাল, আপনার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, এরকম দাড়ি ছিল, জুব্বা ছিল, পাগড়ি ছিল। এখন তারা এসে বলতেছে উল্টা সিধা কথা মানুষকে। তা আমি বলবো এটুকু, আপনারা বিবেক খরচ করবেন, হাসরের ময়দানে আপনাদের বিবেকের জবাব দেওয়া লাগবে। সেই দিন বলবে লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর, যদি আমরা বুঝতাম, অনুধাবন করতাম, আজকে আমরা জাহান্নামী অধিবাসী হতাম না, জাহান্নামী হতাম না। যে উমর রাদিয়াল্লাহু তাআলার পরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে সাহাবায়ে কেরামের পরে তাবেঈন, তাবে তাবেঈন, উলামায়ে মুতাকাদ্দিমিন, এইভাবে ধারাবাহিক হয়ে আসছে। এখন তাদের কথাগুলো কিভাবে, এমনি তো মানুষ আমল বিমুখ, আবার যদি তাদের এই সমস্ত ফেতনাবাজি কথাগুলো শোনে, আবার তারা তাহাজ্জুদের নামাজের দলিলকে দিয়ে আসছেন তারাবির নামাজ, এবং তারা বলতেছেন সৌদি আরব দশ রাকাত হয়। সৌদি আরব দশ রাকাত, এক রাকাত যদি না হয় এটা তো দলিল না, কোরআন হাদিস হলো আপনার দলিল, আপনি হক্কানি আলেম। এই জন্য আমি অনেক সময় বলি তাদের পড়ালেখা কোথায়? আসলে পড়ালেখা বলতে কি, আলেমের ইয়েটা আসছে সিনা বাই সিনা। যেমন আমার ওস্তাদ, ওনার ওস্তাদ, ওনার ওস্তাদ, সর্বশেষ ওস্তাদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছেছেন, এটা একটা সনদ। এখন তাদের শুনে শুনে তারা ইয়ে করছে, এবং এমনও কিছু তাদের মধ্যে বক্তা আছে তাদের মধ্যে এমনও কিছু লোক আছে যারা কখনো কোনোদিন মাদ্রাসার বারিন্দাতে পাড়াও দেয়নি, এরপরে কিন্তু এখন বড় শায়েখ তারা ধারণ করছে, নাম ধারণ করছে। এখন তাদের এগুলো আপনি যদি শুনে আপনার জীবন উন্নতি করেন, এটা আপনার ব্যাপার। আমরা বলে দিব স্পষ্ট কথা, মিডিয়ার মাধ্যমে যাচ্ছে, আমরা বলে দিচ্ছি যে তারাবির নামাজ বিশ রাকাত, রমজান আপনার সাথে কতগুলো জিনিস অ্যাড করছেন। একটা হলো রোজা, একটা হলো ইফতারি, একটা হলো বিশ রাকাত তারাবি, একটা হলো সেহেরি, এরপরে আপনার হলো শেষ দশকে হলো এতেকাব, এরপরে হলো লাইলাতুল কদর। এই ছয় সাতটা জিনিস আপনার একসাথে করছেন। আরও অনেকগুলো আছে এর মধ্যে। আপনার রোজা সিএম হলো সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত সমস্ত পাপাচার কামাচার থেকে বিরত থাকবেন, এবং <clears throat> ইফতার এটাও একটা ইবাদত, এ সময় দোয়া কবুল হয়। এরপরে বিশ রাকাত তারাবি, এটা এশার নামাজের পরে এশার নামাজের সুন্নত দুই রাকাতের পরে দুই দুই রাকাত করে বিশ রাকাত, এটা কেউ খতম তারাবি করেন, কেউ সুরা তারাবি করে। এই যে নামাজ এবং বিতিরের নামাজ তিন রাকাত জামাতের সাথে আদায় করে, এটা রমজানের কারণে, রমজানের মাসে এটা খাস, অন্য কোনো মাসে না। এই জামাতে আপনার বিতিরের নামাজ আদায় করা হয়। এই তারাবির নামাজ, এরপরে ভোর রাত্রে সেহরি, এটাও একটা ইবাদত। এরপরে আপনার শেষ দশকে এতেকাপ, আল্লাহ রসুলের জীবনে কখনো এতেকাপ ছুটে নাই, আর আমাদের জীবনে অনেকের এতেকাপে হয় নাই। এবং লাইলাতুল কদর, শেষ দশকের বেজোড় রাত্রিগুলা একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, আমরা খালি সাতাশ সাতাশ না, পুরো বেজোড় রাত্রিগুলো আপনারা তালাশ করবেন এবং শেষ দশকে বেশি বেশি আমল করার চেষ্টা করবেন। আর সবচেয়ে হলো রমজান আপনাকে দেওয়া হয়েছে গুনাহ মাফের জন্য, সুবর্ণ সুযোগ দিয়েছেন। আপনি যদি সে সুবর্ণ সুযোগ কাজে লাগাতে না পারেন, আপনার মতন দুর্ভাগা হতভাগা আর কেউ হতে পারে না।